আমার প্রতি বছর দেখা গেল যে খরচপাতি তা বাদ দিয়া ২-৪ লাখ টাকা থাকে আমার। আমার কোনো, আমি এই যে গরু পালতাছি সব কোনো লসও আমি আসি না, লাভবানই আছি।
একজন প্রান্তিক খামারি যিনি দেশি গরু পালন করেন, কিভাবে এই দেশি গরুগুলোকে পালন করা হচ্ছে, খরচের পরিমাণ কেমন, কিভাবে পালন করলে আপনি লাভবান হতে পারবেন। অবস্থান করছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার কাচিনা মাস্টারপাড়া গ্রামে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। প্রথমে কয়টা গরু থেকে শুরু করেছিলেন?
দুইটা গাভীর থেকে শুরু করছি, এখন মনে করেন ৫-৭টা আছে।
এই যে গাভীটা দেখতে পাচ্ছি, এটা কয় লিটার দুধ দেয়?
এটা তো দেশি গাভী, আর ৭-৮ কেজি ফানাই আর কি।
7 থেকে 8 কেজি।
হ্যাঁ।
গরুকে কি কি খাবার দেন?
গরু ওই তীর খাবার খাদ্য, ভুট্টা, ভুসি, খের, এইগুলোই তো খাবার।
এটা কি ষাঁড় বাছুর?
হ্যাঁ, এটা ৭ বছর।
এটার বয়স কত?
এটার বয়স হয়েছে ১৫-১৬ মাস হয়েছে আর কি।
এটার?
হ্যাঁ।
আর ওই পাশে ছোটটা?
ওটা বছর খানি হয়েছে আর কি।
এই যে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা বছর খানি হয়েছে।
আপনি যে গরু পালন করতেছেন, এখন পর্যন্ত কি লস হয়েছে?
না না, আমাদের কোনো লস নাই,
লাভ হয়?
প্রতি বছরে আমি লাভবান আছি।
অনেকেই তো গরু পালন করে তাদের লস হয়, এটা হওয়ার কারণটা কি?
এটা গরু পালা হেরা আসলে বুঝে না, গরু খালি তো পাললেই হবে না, গরু পাশে শ্রম দিতে হবে, তেসেনে গরুর ২ টাকা আসবে। গরু খাওয়ার লাগবে, টেহা ভাঙন লাগবে, টেহা খরচ করতে হবে, টেহা তেসে না টেহা আসবে।
আপনি প্রতিদিন কয় ঘন্টা সময় দেন?
গরুর পিছনে আমি সব সময় তো আর গরুর পিছনে সময় দিন না কেন, ওই খাবার দাবারটা দেখা গেল ১.৫-২ ঘন্টা করে একটু সময় দিলাম, দোয়ার লাগলো, পরে আবার অন্য কাম করলাম, আবার শ্রম দিলাম, এটিটুকু তো।
আপনার নিজের কাছে কেমন লাগে?
আমার কাছে অনেক ভালো লাগে গরু পালা।
যে গরু পালতেছেন, কি কি রোগ দেখা দেয়?
গরু তো বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আছে, ডাক্তার দেখান লাগবো। এমনি মনে করলো লাম্বি হয়, আরো এমনি জ্বর জারি হয়, অনেক রোগ ব্যাধি আছে, থাকলেও মনে করুন চিকিৎসাও আছে।
কোন গরুতে লাভ বেশি, গাভী গরু না ষাঁড় গরুতে?
গাভীতে লাভ বেশি।
গাভী গরুতে?
হ্যাঁ, গাভীতে লাভ। গাভী প্রতি বছরের শেষে একটা করে বাচ্চা দিবে, দুধ হবে।
আপনি বছর শেষে কেমন টাকা থাকে গরু পালন করে?
আমার প্রতি বছর দেখা গেল যে খরচপাতি এটা বাচ্চা দিয়া ২-৪ লাখ টাকা থাকে আমার।
যদি বেশি পালতেন সেক্ষেত্রে তো
বেশি পারলে আরো লাভবান হইতাম।
হলস্টেইন ফ্রিজিয়ান গরু ভালো বেশি না দেশি গরু ভালো?
ফিজিয়ান ভালো বেশি, ওটা লাভবানও বেশি। দেশি গরু তো একটু ইয়ে লাভবান কম, তবু ফিজিয়ানই বেশি লাভবান আর কি।
খরচ কি একই পরিমাণে?
খরচ ফিজিয়ামে বেশি হবে।
আর দেশিতে খরচ কম।
হ্যাঁ, দেশিতে খরচ কম হবে।
আপনি গরুকে কোন কোন সময় গোসল করান?
গরু সকালে আর গরমের ওখান তো শীত সিজনে তো গোসল দেই না, গরমের সিজনে মনে করুন সকাল বিকাল দুই বেলা দোয়াইলেই চলে।
আর খাবারটা দেন কোন কোন সময়?
খাবার তিন বেলা, সকাল দুপুর বিকাল।
তিনবার খাবার দেন।
হ্যাঁ, তিনবার।
সব মিলিয়ে কেমন আছেন আপনি?
আমি সব মিলিয়ে আল্লাহ দিলে ভালোই আছি।
যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি?
তাদের পরামর্শ কি, তারা গরু পালবে, নিজে না বুঝে আরেকজনের কাছে বুঝতে হবে, তেসে না কেমনে কি তেসে না একটু লাভবান হতে পারবে। নিজে তো একটা কিছু আসলে বোঝা যায় না।
গরু কি খামার থেকে কিনলে ভালো হবে না বাজার থেকে?
গরু খামারতে কিনেই ভালো, দেখে আনলো। বাজারতে তো ওই যে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি এরকম ধরনের গরু আসে।
আমরা চিনবো কিভাবে যে এই গরুটা ভালো হবে?
গরু চিনবেন, গরু ওরা মনে করেন যে দেখলেই তো চেনা যাবে। একটা গরু অসুখ হলে ওটা গরুটা অন্য সিস্টেমে থাকবে। আর একটা ইয়া গেলাম, গরুর খাবার দাবার সবকিছু দেখে আনলাম।
মানে যাচাই বাছাই করে কিনতে হবে।
হ্যাঁ,
আপনার তো কোনো সময় লস হয় নাই,
আমার কোনো, আমি এই যে গরু পালতাছি সব কোনো লস আমি আসি না, লাভবানই আছি।
সামনে আরো বেশি আকারে পালবেন।
হ্যাঁ, দেখি চিন্তা ভাবনা আছে।
এই যে গাবিটা দেখতে পাচ্ছি, এটা কি আপনার প্রথম গাবি না আগের?
এরই প্রথম গাবি, এই গাবি এই আষ্ট বিয়ানি দিয়েই হেলাইছে। এই গাবি আটটা বিয়ানি দিছে।
আটটা বেনি দিছে। এই গাবিটাই কি আপনার কপালটা খুলে দিছে?
হ্যাঁ হ্যাঁ, এই গাবি কপাল খুলছে। আবার পাল দেখাইছি,
গাবিটা তো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ।
আবারই পাল দেখাইছি,
কতদিন হলো?
পাল দেখাইছি, তাও 3-4 মাস হয়ে গেছে গা।
3 থেকে 4 মাস।
হ্যাঁ,
মানে গরু পালন করে আপনি লাভবান আছেন।
গরু পালন করে আমি লাভবান।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।